নমস্কার, বাংলা সাহিত্য চর্চা গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীর যে নতুন বাংলা সিলেবাস, সেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলে একটি কবিতা রয়েছে, লেখক মাইকেল মধুসূদন দত্ত। এই মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটিকে আজকের আলোচনায় আমরা একেবারে লাইন ধরে কবিতাটি পড়ে বুঝে নেবার চেষ্টা করব। সকলকে বাংলা সাহিত্য চর্চা গ্রুপে স্বাগত জানাচ্ছি। প্রথমেই যে কথা একটু বলে নেওয়া প্রয়োজন, যে এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি, এটি মধুসূদন দত্তের লেখা চতুর্দশপদী কবিতাবলী, যেটি 1866 খ্রিস্টাব্দে প্রকাশিত হচ্ছে, সেই কাব্যের একটি গুরুত্বপূর্ণ কবিতা। এখন এই যে চতুর্দশপদী কবিতাবলী যেটি 1866 খ্রিস্টাব্দে প্রকাশিত হলো, এই নাম চতুর্দশপদী কবিতাবলী কেন হলো? কবিতাবলী মানে অনেক কবিতার সংকলন। আসলে চতুর্দশপদী কবিতাবলী বলতে এখানে চতুর্দশ পদযুক্ত যে কবিতা, অর্থাৎ পাশ্চাত্যে ইতালীয় কবি পেত্রার্কের হাত ধরে যে সনেটের সূচনা, বাংলায় সেই সনেটকে প্রতিষ্ঠা দিয়েছিলেন মধুসূদন দত্ত। 14 চরণ বা 14 ছত্রের যে, মানে 14টি লাইনের যে কবিতা, তাকে আমরা সাধারণভাবে গঠনগত দিক থেকে সনেট বলে থাকি। তো মধুসূদন দত্ত সেই 14 চরণের বা 14 পংক্তির সেই কবিতাকে অর্থাৎ সনেটকে চতুর্দশপদী কবিতা বলে নাম দিয়েছেন। আমাদের পাঠ্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও সেই চতুর্দশপদী কবিতাবলীর একটি গুরুত্বপূর্ণ কবিতা, অর্থাৎ একটি গুরুত্বপূর্ণ সনেট। তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির যে সংরূপগত যে পরিচয়, অর্থাৎ এটি কী ধরনের কবিতা, তাহলে কিন্তু আমাদেরকে বলতে হবে এটি একটি সনেট, যাকে মধুসূদন দত্ত চতুর্দশপদী কবিতাবলী নাম দিয়েছেন বা চতুর্দশপদী কবিতা নাম দিয়েছেন। অর্থাৎ যে কবিতার প্রতিটি, বলা যেতে পারে যে কবিতার মধ্যে 14টি চরণ বা লাইন বা পংক্তি থাকে বা ছত্র থাকে। তাহলে খুব সহজ ভাষায় 14টি লাইনের যে কবিতা, তাকেই তিনি চতুর্দশপদী কবিতা এবং সেই কবিতার যে সংকলন অনেকগুলো নিয়ে তাকে তিনি চতুর্দশপদী কবিতাবলী বলে চিহ্নিত করছেন, তার কাব্যের নাম দিচ্ছেন। এবং সেই কাব্যেরই একটি গুরুত্বপূর্ণ কবিতা অর্থাৎ চতুর্দশপদী কবিতা, যাকে সনেট বলা যেতে পারে, সেটা হচ্ছে আমাদের পাঠ্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যেটিকে এই কাব্যের 86 সংখ্যক কবিতা বলে আমরা জানি। তো এই কবিতায় কি আছে সেটা একটু আগে পড়ে নেওয়া হোক, তারপরে আমরা এর বক্তব্য বিশ্লেষণের দিকে যাব। শুরু করা যাক। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি, সেই জানে মনে দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ।
কি সেবা তার সে সুখ সদনে, দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘ শির তরুদল দাস রূপ ধরি। পরিমলে ফুলকুল দশ দিশ ভরে, দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। এই যে কবিতা আমরা প্রত্যেকটা লাইন পড়ে শোনালাম, কবিতার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অর্থাৎ কবিতার নাম থেকে আমরা তো জানি যে নাম খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে কোনো সাহিত্যের ক্ষেত্রেই। নামেই আমরা বুঝে নিতে পারি যে কবিতার বিষয়বস্তু আসলে কি। তিনি এই কবিতার নাম দিয়েছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে, তার গুণ নিয়ে, তার ভূমিকা বাংলার জনজীবনে কতখানি, দীন দরিদ্র মানুষের জীবনে, নারীদের জীবনে বিদ্যাসাগর যে কতখানি দয়ার সাগর রূপে দেখা দিয়েছিলেন, সেই বিদ্যাসাগরের মহৎ চরিত্র বৈশিষ্ট্যকে সামনে রেখেই মধুসূদন দত্ত এই কবিতা লিখেছেন, যেখানে তিনি বলছেন যে বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারত, অর্থাৎ তুমি তো বিদ্যার সাগর, তোমার পাণ্ডিত্য অগাধ, সেই বিদ্যার সাগর রূপে তুমি গোটা ভারতবর্ষেই তোমার পরিচয় রয়েছে। আর কিসের জন্য পরিচয় রয়েছে না, করুণার সিন্ধু তুমি, অর্থাৎ তোমার হৃদয়ের মধ্যে যে সিন্ধু, সেই সিন্ধু করুণার, অর্থাৎ তোমার হৃদয়ের মধ্যে করুণার যেন একটা সাগর রয়েছে। দীন মানুষকে দেখলে, দরিদ্র মানুষকে দেখলে তুমি তোমার যথাসর্বস্ব দিয়ে তাকে সাহায্য করতে চাও। শুধু যে দীন মানুষকে নয়, দীন শব্দটার অনেক ব্যাপক অর্থ আছে। আমরা জানি বাংলার নারী জীবনের উন্নতির ক্ষেত্রে বিদ্যাসাগরের অবদান কতখানি। নারীদেরকে তাদের চেতনার উন্নতি ঘটাতে গেলে শিক্ষার যে প্রয়োজন, নারী শিক্ষার ক্ষেত্রে বাংলায় যার ভূমিকা সবথেকে গুরুত্বের সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে হয়, তিনি কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ড্রিঙ্কওয়াটার বেথুন সাহেব যখন বাংলায় নারী শিক্ষার ব্যবস্থা করেছিলেন, তখন তার প্রধান সহযোগী ছিলেন কিন্তু আমাদের এই বিদ্যাসাগর। শুধু এখানেই শেষ নয়, আরও নানা দিক থেকে বিদ্যাসাগরের অবদানের কথা ভাবতে হয়। বিধবা বিবাহ প্রচলন করা, তাঁরই চেষ্টায়, বিদ্যাসাগরের চেষ্টাতেই বিধবা বিবাহ আইন পাশ হচ্ছে। মেয়েরা অল্প বয়সে বিধবা হচ্ছে, তারপরে তাদের জীবনের কি গতি হবে? তারাও তো মানুষ, তাদেরও তো জীবনের শখ আহ্লাদ থাকে। স্বামী মারা গেলে কি জীবনের শখ আহ্লাদ সব চলে যায়? বিদ্যাসাগর সেটা বুঝেছিলেন। তাই পরাশর সংহিতা থেকে দৃষ্টান্ত তুলে তিনি দেখাবার চেষ্টা করলেন যে বিধবা বিবাহ শাস্ত্রসম্মত। আবার বিধবা বিবাহকে কার্যকরী করতে গেলে, মেয়েদেরকে আবার তাদের জীবনে প্রতিষ্ঠিত করতে গেলে পুরুষের বহু বিবাহ রদ করা দরকার, এটার জন্য তিনি আন্দোলন করেছিলেন। তো এই যে বিদ্যাসাগর, যিনি নারীদের চেতনার বিকাশ ঘটাতে শিক্ষাকে গুরুত্ব দিয়েছিলেন, কারণ শিক্ষাই আনে চেতনা, শিক্ষাই আনে আলো। শিক্ষিত না হলে মেয়েরা বুঝতে পারবে না কোথায় কতখানি কথা বলতে হয়, কোথায় নিজেদের অধিকারটা ফলাতে হয়, কিভাবে তারা বঞ্চিত হচ্ছে, কারা তাদেরকে বঞ্চিত করছে, নিজের অধিকারটাকে বুঝে নিতে, নিজের কথাটুকুকে বলতে শিক্ষাটা প্রয়োজন। তাই শিক্ষার দিকে উন্নতি করার চেষ্টা করবার পাশাপাশি তাদের বিধবা বিবাহ, বহু বিবাহ রদ করা, পুরুষের সমস্ত দিক থেকে তিনি নারীদের পাশে দাঁড়িয়েছিলেন। আর করুণার সাগর রূপে তার এই করুণার তো একটা দিক আছেই, অর্থাৎ মানুষের পাশে দাঁড়িয়ে, মেয়েদের পাশে দাঁড়িয়ে তাদের জীবনটাকে একটু আলোতে নিয়ে আসা, এটাও যেমন তার একটা দয়া ধর্ম, তার হৃদয়ের করুণার একটা প্রকাশ, তেমনি আর্ত যারা, দরিদ্র যারা, তাদেরকে যথাসম্ভব দিয়ে সাহায্য করা, এটাও কিন্তু বিদ্যাসাগরের জীবনের একটা বড় কাজ। সেই বিদ্যাসাগরকে তিনি স্মরণ করছেন, এই লাইনগুলো সেই জায়গাটাকে কিন্তু দেখাচ্ছে। তাই তো তিনি বলছেন, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, সিন্ধু অর্থে সাগর, সেই জানে মনে দীন যে দীনের বন্ধু, অর্থাৎ যে দীন সে তোমাকে চেনে, তুমি যে দীনের বন্ধু, দীন মানে দরিদ্র যে, দুর্বল যে, অসহায় যে। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, অর্থাৎ আমাদের জগতের মধ্যে কি আছে না হেমাদ্রির, হেম মানে আমরা বলতে পারি স্বর্ণ, সোনা, হেমাদ্রি মানে স্বর্ণময়, সোনার মতো চকচকে যে পর্বত, তার যে হেমকান্তি, অর্থাৎ তার যে বলা যেতে পারে স্বর্ণময় সোনালি যে আভা, অম্লান কিরণে, অম্লান মানে মালিন্য নেই, কলুষতা মুক্ত যে আভা মানে প্রভা, তা তো জগৎকে আলোকিত করে, জগৎকে মোহগ্রস্ত করে। অর্থাৎ এখানে হেমাদ্রি শব্দটার মধ্য দিয়ে আসলে হিমালয়কে চিহ্নিত করা হচ্ছে, যে হিমালয়ের যে মানে সোনার মতো তার যে দেহ বরণ, তার যে আভা, সেটা সমস্ত মানুষকেই একটা আকর্ষিত করে, তার রূপ সকলকে মুগ্ধ করে। কিন্তু হিমালয়ের পরিচয় তো শুধু এই বাইরের রূপে নয়, তার ভেতরের রূপ, তার গুণের কথা যদি বলা হয়, একটা মানুষের যেমন বাইরে একটা দর্শন বা অর্থাৎ রূপের একটা গুরুত্ব থাকে, কিন্তু রূপ দিয়ে তো মানুষকে বিচার করলে হয় না, মানুষকে বিচার করতে হয় তার গুণ দিয়ে। হিমালয় বাইরে থেকে সোনার মতো তার দেহ, তার সোনার মতো দেহকান্তি, সোনার মতো তার আভা আমাদের সকলকে আমাদের দৃষ্টিতে সেটা আকর্ষিত করে, চোখে পড়ে সহজেই। কিন্তু হিমালয়ের শুধু এই রূপ নেই, বাইরের রূপ নেই, গুণ আছে। সেই গুণ যদি আমরা জানতে পারি তাহলে জানবো হিমালয় কতখানি কত গুণে সে গুণান্বিত। যেখানে আমরা দেখতে পাই যে আমাদের মধুসূদন বলছেন, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে, অর্থাৎ ভাগ্য বলে সেই হিমালয়কে বন্ধুরূপে প্রায় পেয়ে যিনি তার চরণতলে আশ্রয় নেয়, তার সুবর্ণ চরণে যদি কেউ তার সোনার মতো সুবর্ণ তার যে চরণ, সেই চরণে যদি কেউ আশ্রয় পায় তাহলে সে বুঝবে হিমালয় কতখানি কত গুণে গুণান্বিত, কত গুণ হিমালয় ধারণ করে। সেই গুণগুলোর পরিচয় দিচ্ছেন এবার মধুসূদন দত্ত। সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ, কি সেবা তার সে সুখ সদনে। অর্থাৎ সেখানে যদি সে, এই যে বলছেন কি সেবা তার সে সুখ সদনে, অর্থাৎ সেখানে সেই সুখ সদন, সুখ অর্থে আমরা জানি সুখ, সদন মানে হচ্ছে আশ্রয়, একটা আবাস, বাসস্থান। সেই সুখ সদন অর্থাৎ হিমালয়ের চরণের যে চরণরূপ যে সুখ সদন মানে শান্তির আশ্রয়, সেখানে যদি কেউ আশ্রয় পায় তাহলে সে জানে হিমালয় তাকে কতখানি সেবা করতে পারে। হিমালয় যে সেবাটা পাচ্ছে প্রকৃতির দ্বারা, সেই সেবা যদি কেউ হিমালয়ের চরণতলে পায়, আশ্রয় পায়, সেও কিন্তু সেই সেবা, সেই গুণের দ্বারা নিজেকে সমৃদ্ধ করতে পারবে, নিজেকে উন্নত করতে পারবে, সেই সুযোগ সুবিধাগুলো সে পাবে। আমরা যেমন একটা বাড়ি নিলে নতুন, আমরা ধরা যাক খুব সহজ ভাষায় বললে আমরা একটা ফ্ল্যাট বাড়ি নিচ্ছি, আমরা কি বলবো যে ওই ফ্ল্যাট বাড়িটা যেখানে অবস্থিত সেখানকার যাতায়াত ব্যবস্থা কেমন, পরিবেশটা কেমন, গাছপালা কেমন আছে, সেখানে বাজার হাট আছে কিনা, অর্থাৎ আমরা চারিদিক থেকে নানা কিছু যোগাযোগ ব্যবস্থা বা গুণগুলো যেগুলো সেখানে একটা মানুষকে থাকতে গেলে পেতে হয় সেগুলোর খোঁজ খবর আমরা নিই। তেমনি হিমালয়ের চরণতলে তার চরণরূপ সেই আশ্রয়টা, সুখের আশ্রয়টাকে যদি কেউ জীবনে পায় তাহলে সেও দেখতে পাবে যে ওই আশ্রয়টাকে কতখানি নানা দিক থেকে সমৃদ্ধ করা যায়। হিমালয় সেই সেবাগুলো পায় এবং কেউ যদি হিমালয়ের চরণতলে আশ্রয় পায় সেও সেই সেবাগুলো পেতে পারে। কি কি সেবা হতে পারে আমরা এবার একটু সেটা দেখে নিই। না, কি সেবা তার সে সুখ সদনে, তাহলে সুখ সদন মানে শান্তির যে আশ্রয়। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, অর্থাৎ দানে মানে দান করে, বাড়ি মানে জল, নদী, নদীরা সেখানে কি করে না বিমলা কিঙ্করি, অর্থাৎ এখানে বলছেন দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, অর্থাৎ সেখানে জল দান করে নদীরা। কি না কীরকম জল দান করে না বিমলা মানে শুদ্ধ জল, পরিশুদ্ধ জল, নিষ্কলুষ, কলুষতা মুক্ত জল। কিঙ্করির বেশে, কিঙ্করি মানে দাসীর, অর্থাৎ হিমালয়ের চরণ ধুইয়ে দেয় নদীরা, কিঙ্করি মানে দাসীর মতো হয়ে তার পরিশুদ্ধ জল দিয়ে হিমালয়ের চরণ ধুয়ে দেয় নদী, একদম দাসীর মতো রূপ ধারণ করে সেবা করেন। তাহলে কেউ যদি হিমালয়ের চরণতলে আশ্রয় নেয় সেই সেবাটা সেও পাবে। আবার কি না যোগায় অমৃত ফল পরম আদরে দীর্ঘশির তরুদল, যোগায় অমৃতের মতো ফল যোগান দেয় পরম আদরের সঙ্গে। কে না দীর্ঘশির, শির মানে মাথা, দীর্ঘশির মানে যার উঁচু মাথা, তরুদল মানে তরু মানে বৃক্ষ, অর্থাৎ যে সমস্ত বৃক্ষরা খুব উঁচু, যাদের মাথাটা খুব দীর্ঘ উঁচুতে অবস্থিত, সেই বৃক্ষরা অমৃতের মতো ফল দান করে এবং তাদের দানের সেই ধরনটা কেমন না নদী যেমন কিঙ্করি দাসীর মতো করে সেবা করে, গাছেরা বড় বড় উঁচু মাথা গাছেরা অমৃত ফল দান করে একেবারে দাসের মতো করে, দাস হয়ে দাসের মতো সেই সেবাটা দেয় হিমালয়কে। তাই কেউ যদি হিমালয়ের চরণতলে আশ্রয় নেয় সেও সেই সেবাটা পাবে। আর কি না পরিমলে ফুলকুল 10 দিশ ভরে, পরিমল মানে সুগন্ধ বাতাসে চারিদিকটাকে ভরিয়ে দেয়, 10 দিশ, 10 মানে 10, দিশ মানে দিক, ভরিয়ে দেয় ফুলেরা।
ফুলকুল, অর্থাৎ বিচিত্র ফুলেরা সুগন্ধ বাতাসে চারিদিকটাকে ভরিয়ে দেয়। আর দিবসে শীতল শাসি ছায়া, অর্থাৎ সকালবেলা, দিবস মানে দিনের বেলা, শীতল শাসি, শীতল মানে শীতল ঠান্ডা, শাসি মানে বাতাস, শীতল বাতাসে একটা চারিদিকে একটা ছায়া দেওয়ার পাশাপাশি শীতল বাতাসের একটা পরিবেশ তৈরি করে কে না বনেশ্বরী। বনেশ্বরী মানে বটবৃক্ষের মতো যে সমস্ত প্রাচীন দীর্ঘ বৃক্ষেরা। নিশায় রাত্রিকালে সুশান্ত নিদ্রা, শান্তির নিদ্রা দেয়, সেই বৃক্ষরাই সেই সুযোগটা করে দেয়, ক্লান্তি দূর করে। সারাদিনের যা ক্লান্তি সব ওই হিমালয়ের চরণতলে ওই বটবৃক্ষদের সান্নিধ্যে দিনের বেলায় রাতের বেলায় সেই সুযোগগুলো পেলে জীবনে যা কিছু ক্লান্তি সব দূর হয়। তাহলে এই হচ্ছে কবিতা। এখন কবিতাটা পড়ে নেওয়ার পর আমাদের কি মনে হতে পারে? না কবিতায় মনে হতে পারে যেটা, যে গল্পের বা কবিতাটার বিষয়টা কি, গল্পটা কি, না আসলে আমাদের মধুসূদন দত্ত বিদ্যাসাগরকে হিমালয়ের সঙ্গে তুলনা করছেন। হিমালয় যেমন শুধু বাইরের রূপে সুন্দর নয়, তার গুণ রয়েছে, তার চরণতলে নদীরা বয়ে যাচ্ছে, দাসীর মতো সেবা করছে, দাসের মতো হয়ে দীর্ঘ গাছেরা বৃক্ষেরা ফল দিচ্ছে অমৃতের মতো, সুগন্ধ ফুলে বাতাসে ভরিয়ে দিচ্ছে ফুলেরা, বৃহৎ বটবৃক্ষের মতো গাছেরা ছায়া দিচ্ছে, স্নিগ্ধ শীতল বাতাস দিচ্ছে, রাত্রির ক্লান্তি দূর করছে। এই যে এত গুণ হিমালয়ের চরণতলে রয়েছে, সেই হিমালয়ের মতোই তো আমাদের বিদ্যাসাগর। বিদ্যাসাগরকে কিন্তু এখানে কোনো দাস বা দাসী বলা হচ্ছে না। বিদ্যাসাগর কারো দাস বা দাসী হয়ে সেবা করছেন, আমরা অনেক সময় ভুল বুঝে থাকি যে বিদ্যাসাগরকেই বোধহয় নদীর সঙ্গে তুলনা করা হচ্ছে, বিদ্যাসাগরকেই বোধহয় বটবৃক্ষের সঙ্গে তুলনা করা হচ্ছে, বিদ্যাসাগরকেই বোধহয় বলা যেতে পারে ওই দীর্ঘশির বৃক্ষের সঙ্গে তুলনা করা হচ্ছে বা ফুলের সঙ্গে তুলনা করা হচ্ছে। হয়তো এটা এক এক দিক থেকে ঠিক, কিন্তু এটা আমাদের এখন প্রশ্নের ধরনটা যেহেতু শর্ট টাইপ প্রশ্ন, তাই এখানে যদি অপশানে বিদ্যাসাগরকে রাখা হয় তাহলে হয়তো আমাদেরকে বিদ্যাসাগর উত্তর দিতে হবে বাধ্যবাধকতার প্রেক্ষাপটে। কিন্তু বিদ্যাসাগরকে কিন্তু কোনো নদীর সঙ্গে, বৃক্ষের সঙ্গে কিংবা সুগন্ধ ফুলের সঙ্গে তুলনা করা হচ্ছে না। এগুলো আসলে গুণ বিদ্যাসাগরের, অর্থাৎ হিমালয়ের চরণতলে এই এই সেবাগুলো পাওয়া যায়। বিদ্যাসাগরকে কিন্তু তুলনা করা হচ্ছে অন্য কোনো কিছুর সঙ্গে নয়, বিদ্যাসাগরকে তুলনা করা হচ্ছে হিমালয়ের সঙ্গে। হিমালয়ের যেমন এত এত গুণ রয়েছে, বিদ্যাসাগরেরও আসলে এত এত গুণ আছে। বিদ্যাসাগরের সান্নিধ্য যদি কেউ পায়, হিমালয়ের সান্নিধ্যে মানুষ যতখানি সেবা শুশ্রূষা পায়, যতখানি আরাম পায়, যতখানি জীবনের সান্নিধ্য পায়, যতখানি সুযোগ সুবিধা পায়, হিমালয়ের মতোই বিদ্যাসাগরও বাঙালির জীবনে সেই সেই সুযোগ দিয়েছেন। অর্থাৎ এগুলো জাস্ট উপমা।
হিমালয় যেমন বহু গুণের আকর, আমাদের বিদ্যাসাগরও একাধিক গুণের আকর। সেই গুণগুলো যারাই বিদ্যাসাগরের সান্নিধ্য পেয়েছে, সে আর্ত হোক, দীন হোক, সকলেই বা নারী জাতি হোক, প্রত্যেকেই সেই সুযোগ সুবিধাটুকু পেয়েছে। আসলে মনে রাখতে হবে যে বিদ্যাসাগরের দয়া ধর্ম, তার নারী জাতির প্রতি তার যে দয়া, তার যে হৃদয়ের আবেগ, তাদের পাশে দাঁড়ানো, আর্তের পাশে দাঁড়ানো, তিনি শুধু দয়ার সাগর নয়, তিনি করুণার সাগর। এই যে গুণগুলো, এত গুণ, হিমালয়ের যেমন অনেক গুণ রয়েছে, তিনি যেমন বিরাট, তার যেমন চরিত্রের মহত্ব একটা বিরাটত্বের জায়গায় তুলে ধরে, সেই যে বিরাটত্ব হিমালয়ের, সেই বিরাটত্বটা আসলে বিদ্যাসাগরের চরিত্রের বিরাটত্বকে তুলে ধরছে, এইভাবে আমরা ভাবতে পারি। হিমালয়ের মতোই বিদ্যাসাগরের চরিত্র মহান, উঁচু, তার কোনো তুলনা হয় না। আসলে মনে রাখতে হবে যে বিদ্যাসাগর কাকে কী সেবা শুশ্রূষা করেছেন, কার পাশে দাঁড়িয়েছেন, এ তো রয়েইছে। ব্যক্তিগত জীবনে মধুসূদন দত্ত নিজেও বিদ্যাসাগরের দ্বারা নানাভাবে উপকৃত হয়েছেন। আমরা দেখেছি যে মধুসূদন দত্ত যখন বিদেশে রয়েছেন, প্রথম দিকে প্রচুর খরচ পাতি করার পর তার যখন অর্থের অভাব হচ্ছে, তখন বিদ্যাসাগরকে তিনি বিদেশ থেকে চিঠি লিখছেন, আমাকে সাহায্য করো। বিদ্যাসাগর সাহায্য করছেন মধুসূদনকে, মধুসূদনের পাশে দাঁড়াচ্ছেন, তাকে অর্থ সাহায্য করে পাঠাচ্ছেন। এমনকি শেষ জীবনে যখন মধুসূদন দত্ত মারা যাচ্ছেন, তখনও তার পাশে দাঁড়ানো, কিংবা তার নাটক অভিনয় করিয়ে সেই চাঁদা অর্থাৎ পয়সাটুকু তুলে অসহায় যে বিদ্যাসাগর আমাদের মানে মধুসূদন আর কি, মধুসূদনের মারা যাওয়ার পর, তার মৃত্যুর পর তার যে অসহায় ছেলে মেয়ে মানে সন্তানেরা, তার স্ত্রী, তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহায্য করা, সবটাই কিন্তু বিদ্যাসাগর করেছেন। ফলে বেঁচে থাকাকালে এবং বিদ্যাসাগর এবং মৃত্যুর পর যে মধুসূদনের জীবনে বিদ্যাসাগর এতখানি দয়ার সাগর হয়ে দেখা দিয়েছিলেন, তাকে নিয়ে আমাদের মধুসূদন দত্ত যে কবিতা লিখবেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামে, এটাই তো স্বাভাবিক। কারণ তিনি তো অন্যকে সাহায্য শুধু করেননি, আমাদের মধুসূদনের জীবনটাকেও তো তিনি নানাভাবে সাহায্যে ভরিয়ে তুলেছিলেন। তাই তো তিনি তার মানে আমাদের মধুসূদন তার যে বীরাঙ্গনা কাব্য, নারী জাতির জয়গান গেয়েছেন যেখানে, সেই কাব্যটাও তিনি উৎসর্গ করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামে। কারণ বাংলায় নারী জাতির কথা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আগে কেউ এমন করে ভাবেনি। তাহলে সেই বিদ্যাসাগরকেই আমাদের মধুসূদন, যিনি ব্যক্তিগত জীবনেও বিদ্যাসাগরের দ্বারা নিজে অনেকখানি সাহায্য পেয়েছেন, উপকৃত হয়েছেন, সেই বিদ্যাসাগরকে স্মরণ করেই লিখছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা আসলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জয়গান। বাঙালির জীবনে এবং স্বয়ং মধুসূদনের জীবনে তাঁর যে বিরাট প্রভাব, তার যে মহত্ব হিমালয়ের মতো, সেটাকেই এখানে তুলে ধরবার চেষ্টা করা হচ্ছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিয়ে আজকের এই কবিতার এই আলোচনা এখানেই সমাপ্ত। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।